আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। বাবুকে দিয়ে ভিডিওটা শুরু করলাম। তো ঈদ চলে এসেছে, ঈদের জন্য চুল কাটতে নিয়ে গিয়েছি। চুল কেটে নিয়ে আসতে বেলা হয়ে গেছে একদম সকাল সকালে, তো খাওয়ানোই হয়নি। তো এসে আবার ওকে খাওয়াতে বসেছি। দেখেন মাশাআল্লাহ সুন্দর চুল কাটানো হয়েছে। লাস্টের দিকে যা দুষ্টুমি করছে আর কি বলবো, লাভ দিচ্ছে। এই দেখেন গোসল করিয়ে নিয়ে ওকে স্কুলে নিয়ে গেছিলাম। স্কুলে মাশাআল্লাহ সব পড়া বলছে, টুইঙ্কেল টুইঙ্কেল রেন রেন গোয়ার সব মাশাআল্লাহ সব শিখে গেছে। আমি ভাবছিলাম ম্যামের সাথে কেমন কথা বলবে, তাই আমার পাকা বুড়ো সব কট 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 করে কথা বলছে আর পড়াও করছে। বাড়ি এসেছি, আমি শাক বাছছি, তো আমার সোনা পাখিও আমার সাথে শাক বেছে দিচ্ছে দেখেন। আর পাকা বুড়া দেখেন। আর এই দেখেন ঈদের বাজার শুরু করেছে, ওর দাদু গিয়েছে ভ্যান নিয়ে ঈদের বাজার করতে, নারকেল সিমাই লাগছে আনতে, সব কিছু নিয়ে এসছে দোকানের জন্য। আর এতে আর আমার জায়ের মেয়ে দেখেন পরি সেজেছে, ওকেও সেই লাঠি দিতে হবে, জাদুর লাঠি, সেই জন্য আবার বসে কালার করে ওকে আবার লাঠি বানিয়ে দিলাম। আর দেখেন চারিদিকে ঈদের গন্ধ লেগে গিয়েছে, মসজিদ মানে চারিদিক লাইট, আনন্দ একদম মাথায়। তো ভিডিওটা যে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আয়াজ ব্লগের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ সবাইকে, আগামী ঈদ মোবারক আর রমজান।
محمد نبينا بنور هدينا.